নমস্কার বন্ধুরা, আজও চলে এলাম নতুন একটি গল্প নিয়ে। গল্পের নাম আমবাগানের হাহাকার বাড়ি। হৃদয়পুরের কাছে এক গ্রাম ছিল, নাম তার আমবাগান। গ্রামের পাশে একটা নির্জন নদী, আর সেই নদীর পাশেই একটা পুরনো ভাঙা বাড়ি। গ্রামের মানুষ বলতো বাড়িটার নাম হাহাকার বাড়ি। কেউ ওদিকে ভুলেও যেত না, কারণ শোনা যেত বাড়ির মধ্যে নাকি কঙ্কালেরা নাচে। শ্যামল নামের এক যুবক সেই গ্রামে নতুন এসেছিল। সে শহরের ছেলে, ভূত প্রেতে এসব বিশ্বাস করতো না। গ্রামের লোকেরা তাকে হাহাকার বাড়ির গল্প বলেছিল, কিন্তু সে হেসে উড়িয়ে দিয়েছিল। একদিন সন্ধ্যাবেলায় সে সাইকেলে করে নদী পার দিয়ে যাচ্ছিল। হঠাৎ বৃষ্টি শুরু হলো আর সে আশ্রয় খুঁজছিল। তার চোখ গেল সেই পুরনো বাড়িতে। গ্রামের মানুষের কথা তার মনে থাকলেও বৃষ্টির থেকে বাঁচতে সে বাড়ির ভেতরে ঢুকে পড়ল। ঘরের মধ্যে প্রবেশ করতে সে দেখলো এক অদ্ভুত লোক ভাঙা খাটের উপর বসে আছে। তার শরীরটা খুব রোগা আর চোখ দুটো অন্ধকারে জ্বলছে। লোকটা শ্যামলকে জিজ্ঞেস করলো, তুমি কি ভূত বিশ্বাস করো? শ্যামল অবাক হয়ে বলল, না, আমি ভূত প্রেত এসব বিশ্বাস করি না। লোকটা একটা অদ্ভুত হাসি হাসলো আর বলল, এখন থেকে করবে। হঠাৎ ঘরের মধ্যে অনেকগুলো কঙ্কাল ভেসে উঠল আর তারা নাচতে শুরু করলো। শ্যামল দেখল সে রোগা লোকটি ধীরে ধীরে কঙ্কালে পরিণত হচ্ছে। তারপর সেই কঙ্কালগুলো তার দিকে এগিয়ে আসতে লাগলো। শ্যামল ভয়ে চিৎকার করতে শুরু করলো, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। সেই সময় তার মনে পড়লো তার দাদু তাকে একটা মন্ত্র শিখিয়েছিলেন যা বিপদ থেকে রক্ষা করতে পারে। সে সেই মন্ত্রটি মনে মনে বলতে লাগলো। মন্ত্রের প্রভাবে কঙ্কালগুলো ভয় পেয়ে পিছিয়ে গেল। সেই সঙ্গে বৃষ্টি থেমে গেল আর কঙ্কালগুলো অদৃশ্য হয়ে গেল। ভয় পেয়ে শ্যামল বাড়ি থেকে বেরিয়ে এলো আর কখনো ভূতের গল্প উড়িয়ে দেয়নি। পরে সে জানতে পারে যে সেই বাড়িতে তারা খুন হয়েছিল তাদের আত্মারা নতুন মানুষদের তাদের দলে যোগ দেওয়ার জন্য প্রলুব্ধ করে। আজকের ভৌতিক গল্পটি এ পর্যন্তই। এরকম আরও অনেক ভৌতিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো গল্পে। ধন্যবাদ।